আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, বাট আমার অনেক ঠান্ডা লেগেছে, ভয়েস শুনে বুঝতে পারছেন। আজকে একটি রান্না নিয়ে এসেছি, রান্নার ব্লগ করব। যে রান্নাটা করছি এটাকে পেঁয়াজ পাতা বলে, মানে আমি পেঁয়াজ পাতা বলে জানি, জানি না আপনাদের দেশে কি কে কি বলে থাকেন। তো এই রান্নাটা সাধারণত রুই মাছ দিয়ে রান্না করব। শীতকালে এই সবজিটা খুব পাওয়া যায়, অন্য সময় তেমন একটা পাওয়া যায় না। আমি রান্নাটা করছি দেখেন, সর্বপ্রথম হচ্ছে কড়াইতে তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিব, খুব বেশি না খুব কমও না। এরপরে হচ্ছে এই যে রুই মাছ, আমি এখানে দুই পিস রুই মাছের টুকরো নিয়েছি, বড় বড় টুকরো ছিল রুই, বড় রুই মাছের। তো এই হচ্ছে এই রুই মাছকে যত কুচু কুচু করে কেটে নেওয়া যায়। এরপর হচ্ছে মশলা। আমি আগে মশলার পরিমাণটা কখনো দেখাতাম না। একজন ভাই আছেন যিনি আমার ব্লগ সবসময় দেখেন, উনি আমার রান্না দেখে রান্না করেছে এবং উনি বলেছিল যে রান্নার পরিমাণটা দিলে ভালো হয়, আমরা বুঝে উঠতে পারি না। সবজিটা তো দেখালাম আপনাদের। এখন পেঁয়াজটা লালচে করে নিচ্ছি। আমি যে কোনো রান্নাতেই পেঁয়াজটা মানে লালচে করে নিই, কাঁচা রাখি না। অনেকে আবার রেখে দেয়, এটা যার যার পছন্দ মতো রান্না। এটার মধ্যে পরিমাণ মতো যে মশলা দেখিয়েছি, খুব বেশি না, আমি অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর কেউ যদি স্কিপ করতে চান করতে পারেন, না দিলেও টেস্ট হয়, কোনো সমস্যা নেই, দিলে ভালো। অল্প পরিমাণে, খুব বেশি দিবেন না, তাহলে মশলার গন্ধ করবে, যেহেতু এটা সবজি। তারপর এটা হচ্ছে ভেজে নিচ্ছি, যেন মশলার গন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত ভাজবো। সাথে যে অল্প একটু এক চা চামচের মতো কাঁচামরিচ, এক চা চামচের মতো হলুদ, এক চামচের কম হচ্ছে আপনার ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি। এই মশলাটা সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এইটা মানে মশলার গন্ধটা না যায়, আদা রসুনের গন্ধটা না যায়, ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। এটা বোঝার সহজ উপায় হচ্ছে আপনার যে পরিমাণে পানিটা দিয়েছিলেন, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে দিয়েছি। যে পরিমাণে পানিটা দিয়েছেন সে পানিটা শুকিয়ে তেলটা চলে আসবে যখন, তখনই বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আমাদের ফ্যামিলিতে কিছু কিছু রান্না আছে, কেউ কেউ মানে খুব স্পেশালভাবে ভালো রান্না করতে পারে। তার মধ্যে আমার এই রান্নাটা সবার কাছে পছন্দের। সেটা আমার বোন বলেন, বোন জামাই বলেন এবং আমার বাবা মা। মা অবশ্য খায় না, মা ইলিশ আর চিংড়ি মাছ ছাড়া কোনো মাছই খায় না, যার কারণে এই রান্নাটা তার খেতে ইচ্ছে হলো সে রুই মাছের দেওয়া হয় বলে খেতে চায় না।
এরপর হচ্ছে কষানো হয়ে হওয়ার পরে আমি মাছের টুকরোগুলো এখানে দিয়েছি। আরও টুকরো করলে ভালো, কারণ মাছটা গলে যখন ঝরঝরা হয়ে যাবে, মানে একদম ঝুরি হয়ে যাবে। মাছের ঝুড়িও একটা রান্না করি, ওই রকম করেই এটা করে নিতে হবে। এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমি ঝুরি করব, ভেজে নেব, তেলের উপরে এই রান্নাটা হবে। এই মাছটা ততক্ষণ পর্যন্ত আমি চুলায় রাখবো যতক্ষণ পর্যন্ত এটা ঝুরি ঝুরি না হয়। একটু ঢেকে দিয়েছিলাম যেন মাছটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে এটা যে রান্না করছি, এই রান্নাটা একদম ছোট বাচ্চা যারা আছে আমাদের ফ্যামিলিতে, তারা হচ্ছে খেতে কষ্ট হবে। যদি বড়রা হেল্প করে তাহলে খেতে পারবে, কারণ এটার মধ্যে কিছু বড় মাছ হলে কাটার পরিমাণটা কম থাকে, খুব সহজে বোঝা যায়। কিন্তু ছোট মাছ যারা ছোট রুই মাছ দিয়ে থাকবেন, ওখানে কাটার পরিমাণটা বেশি থাকে। তো বাচ্চাদের জন্য এটা খাওয়া একটু রিস্কি হয়ে যায়, কাটা বেঁধে যাবে। বড়রা তো খেতেই পারে, বড়দের সমস্যা হয় না। তাই আমার ছেলে আয়ান এটা খুব পছন্দ করে, ওকে আমি নিজের হাতে এটা খাইয়ে দিই। এমনি তো ওকে আমার নিজ হাতেই খাওয়াতে হয় বেশিরভাগ, একদম নাইনটি পার্সেন্টই ওকে আমার নিজের হাতে খাওয়াতে হয়। মাঝে মধ্যে আমার মাও ওকে খাইয়ে দেয়। ও নিজের হাতে তেমন একটা খেতেই চায় না, খেলেও পেট ভরে খায় না, যার কারণে ওর হাতে আমরা ওকে এখন পর্যন্ত ভাত খেতে দেই না। জীবনে চলার পথে অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি, বাট একটা বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতে চাচ্ছি যে কেউ লাইফে আবেগ দিয়ে চলবেন না। আবেগ দিয়ে যারা চলে তাদের তাদের জীবনটা ধ্বংস ছাড়া কিছুই হয় না। তাই বলে এটা বলছি না যে আবেগ আপনার ভিতরে থাকবেই না, মানে যে কোনো জীবনের সিদ্ধান্ত বলেন, যে কোনো কাজ বলেন, আবেগ দিয়ে চিন্তা করে কাজ করবেন না, মন দিয়ে চিন্তা করে কাজ করবেন না। অবশ্যই বাস্তবতাকে চিন্তা করে আপনি কাজ করবেন এবং আপনার বিবেক যেটা বলবে সেটা করবেন। আবেগকে কখনোই প্রশ্রয় দিয়েন না। এটা আমার জীবনের সবচেয়ে বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বলা। আমি বেশিরভাগ সময়ই আবেগে চলেছি, কিন্তু অনেকটা বছর অনেকটা পথ পেরিয়ে এসে বুঝতে পারলাম আবেগটাই ধ্বংসের মূল। তাই বলে বলছি না আমার জীবনে অনেক ধ্বংস হয়েছে, আল্লাহ আছেন, কারো জীবনে ক্ষতি হবে না, ক্ষতি হলেও আল্লাহ সেটা ঠিক করে দিবেন। মাছের ঝুড়ি করার পর ভেঙে নিয়েছিলাম মাছ। রান্না বসাতে বসাতে যতক্ষণ পর্যন্ত ঝুড়িটা না শুকায় একটু খেয়ে নিলাম। খুদের ভাত ছিল ফ্রিজে, খুদের ভাত এবং কিছু ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা নিয়ে খাবারটা খেয়ে নিচ্ছি। মানুষের ক্ষুধা লাগে দুপুরে, বাট আমার রেগুলার সন্ধ্যা সাতটার পর অনেক ক্ষুধা লাগে, তখন যাই থাকে তাই একটু ভারী খাবার খেয়ে নিই। এই ফাঁকে আমার মাছের ঝুড়িটার পানি ছিল যে পরিমাণে সেটা শুকিয়ে গেছে, এখন দেখি ঝুড়ি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, বাস্তবে এটা আরও সুন্দর লাগছিল, কালারটাও অনেক সুন্দর এসেছে। যখন দেখেছি মাছটা হয়ে গেছে, তখন ওই যে আপনার পেঁয়াজের যে পাতাটা, সেগুলো এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি।
আবার অনেকে মন চাইলে অন্যভাবে কেটে নিতে পারেন। পেঁয়াজের এই সবজিটা দেওয়ার পর কয়েকটা কাঁচামরিচ মাঝখানে ফেলে নিয়েছিলাম, এই কাঁচামরিচগুলো এটার মধ্যে দিয়ে দিব। যেহেতু এখানে মরিচের পরিমাণ কম দিয়েছি, কাঁচামরিচটা দিলে ভালো হয়, কাঁচামরিচে একটা স্মেল আসে, গুড স্মেল। তো আমি চেষ্টা করেছি এই সবজিটার মধ্যে যেন পানি না থাকে, এইরকমভাবে নিগড়ে নিয়েছি, কারণ এটার মধ্যে যদি পানি থাকে তাহলে এটা নেতানো টাইপের হয়ে যাবে, সুন্দর লাগবে না দেখতে। কিন্তু পানি না থাকলে এটা খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। এবং কেউ এটার মধ্যে এক্সট্রা পানি দিবেন না, কারণ এই সবজি থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। এই রান্নাটা করার সময় কেউ আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না, তাহলে ঢাকনা দিয়ে ঢেকে দিলে ভাপে আরও বেশি পানি বের হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে। এই হচ্ছে মাছের ঝুড়ি দিয়ে সবজি রান্না। সবাই আশা করি বাসায় করে খাবেন, যারা রান্না করেননি তারা করে ফেলবেন। আলহামদুলিল্লাহ, এই রান্নাটা আপনি যেভাবেই করেন এটা অনেক টেস্টি হয় এবং গরম গরম ভাতের সাথে অনেক খাওয়া যায়। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।